বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mahmuda Islamic Shorts চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি পবিত্র কোরআন থেকে জ দিয়ে মেয়ে শিশুদের ৫০টি সুন্দর ইসলামিক নাম ও অর্থ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম জান্নাত, অর্থ স্বর্গ বা বেহেশত। নাম জায়রা, অর্থ উজ্জ্বল বা ফুলের মতো সুন্দর। নাম জাকিয়া, অর্থ পবিত্র বা পরিশুদ্ধ। নাম জাহিদা, অর্থ সংযমী বা দুনিয়া বিমুখ। নাম জামিলা, অর্থ সুন্দরী বা রূপবতী। নাম জানিবা, অর্থ সম্মানিত বা মর্যাদাশীল। নাম জাহানারা, অর্থ পৃথিবীকে আলোকিতকারী। নাম জাহিরা, অর্থ প্রকাশিত বা সুস্পষ্ট। নাম জুবাইদা, অর্থ উৎকৃষ্ট বা বিশুদ্ধ। নাম জুহাইনা, অর্থ সুন্দর মুখমণ্ডল। নাম জামিলাতুন্নিসা, অর্থ নারীদের মধ্যে সুন্দরী। নাম জান্নাতুল ফেরদাউস, অর্থ সর্বোচ্চ জান্নাত। নাম জাহমিনা, অর্থ ধৈর্যশীলা। নাম জাহিলাহ, অর্থ সরল বা অজ্ঞ। নাম জাহরিনা, অর্থ দীপ্তিময়ী। নাম জামিলা খাতুন, অর্থ সুন্দরী বা সম্মানিতা নারী। নাম জান্নাতুল নাঈম, অর্থ সুখের জান্নাত। নাম জাকিরা, অর্থ স্মরণশক্তি সম্পন্ন। নাম জাহিদা নূর, অর্থ আলোকিত সংযমী নারী। নাম জাহরা নূর, অর্থ দীপ্তময় আলো। নাম জুবাইরা, অর্থ শক্তিশালী বা দৃঢ়। নাম জুহাইরা, অর্থ উজ্জ্বল ফুল। নাম জান্নাতুন নূর, অর্থ আলোর জান্নাত। নাম জাকিয়া সুলতানা, অর্থ পবিত্র রানী।
নাম জাহরাতুন্নিসা অর্থ নারীদের ফুল। নাম জাহিদা জান্নাত অর্থ সংযমী ও জান্নাতবাসী। নাম জামিলা আরা অর্থ সৌন্দর্যে সজ্জিত। নাম জান্নাতুল মাওয়া অর্থ আশ্রয়ের জান্নাত। নাম জাহাইনা নূর অর্থ সুন্দর মুখমণ্ডলের আলো। নাম জাহরা তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণার মতো পবিত্র। নাম জামিলা ফাতেমা অর্থ সুন্দরী ও মর্যাদাশীল। নাম জুহাইরা জান্নাত অর্থ জান্নাতের উজ্জ্বল ফুল। নাম জান্নাত আরা অর্থ জান্নাত দ্বারা সজ্জিত। নাম জাকিয়া নূর অর্থ পবিত্র আলো। নাম জামিলা সিদ্দিকা অর্থ সুন্দরী ও সত্যবাদিনী। নাম জাহরা খাতুন অর্থ দীপ্তিময় সম্মানিতা নারী। নাম জান্নাতুল আদন অর্থ চিরস্থায়ী জান্নাত। নাম জুহাইনা খাতুন অর্থ সম্মানিত সুন্দরী নারী। নাম জাকিয়া তাসনিম অর্থ পবিত্র জান্নাতি ঝর্ণা। নাম জাহিদা সুলতানা অর্থ সংযমী রানী। নাম জামিলা নূর অর্থ আলোকিত সুন্দরী। নাম জান্নাতুল খুদন অর্থ চিরস্থায়ী স্বর্গ। নাম জাকিয়া খাতুন অর্থ পবিত্র ও সম্মানিতা নারী। নাম জাহমিনা অর্থ ধৈর্যশীলা ও বা দৃঢ়চেতা। বাচ্চাদের আরও সুন্দর সুন্দর নাম এবং ইসলামিক স্ট্যাটাস ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। আর আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো নামের অর্থ জানতে Mahmuda Islamic Shorts চ্যানেলে মেসেজ করতে ভুলবেন না কিন্তু। আজ বিদায় নিচ্ছি, আবারও হাজির হব আপনাদের পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।